দাদা আচ্ছা আপনার আমল কি গুলাইছি গুল?
কিতা গুল টুল তো আসিন না রে নাতি, কেরে কি তুইছে?
আরে কই না জামিয়া, আমরা তো গুলে লাগে মেয়ে কোনোটাই করতারি না। এই যে ছোট একটা হাগার আছেন বুঝুন, এই হাগাটা আমাদের কটা মাছ আছিলাম, গুলে তুমি খাইয়ালছে।
হ্যাঁ পরে আয় হায় বিনাশটা কইরালছে রে, তোর লস হয়ে গেছে না?
আরে মেয়ে কই না যে বিরাট সর্বনাশ হয়েছে আমার।
আরে এইটা গুল তো আমরা আমল আসিন না রে নাতি।
তাহলে কি তা আছে?
আয় তুই তো বিনাশটা কইরা লাগছে, আমারে যত মারস তুই কেলে আমডার আমলে কালি কর। আচ্ছা হুন তাইলে আমডার আমলে কি তাছেন তুই শুনতে চাস? তাহলে মনোযোগ দিয়ে শুনিস।
হ কই কই
আমডার আমলে তো ডাইনোসর আছে না, ইয়া বড় বড় ডাইনোসর বুঝছস?
হুম ডাইনোসর।
হ এটিরে বেটা আমরা ঘাস খাওয়াইছি।
আরে কিতা কই না আপনি?
হ তুই কালি ডাইনোসর।
হ্যাঁ
একদিন হুন তো আমার বয়সটা এই সময় মনে হয় সাত বছর না কয় বছর এরকম হইব।
হুম
পরে এই সময় তো তেমন আমরা তো বড় বুঝোস না, তখন আমরা তো বড় ধরো ইয়া তোরা তো শরীর তোর কিচ্ছু নাই, আমরা তো বুঝছ।
হুম
পরে একদিন দুইটা সময় দে যে আমরা বাড়ির পিছে দা ইয়া বড় একটা বাঘ।
তাই নাকি?
হ তুই কি বিশ্বাস করতেছিস না?
আরে কিতা কইন মিয়া, I সর্বনাশ,
পরে এই বাঘ আমারে দেখা সে কি করব না করবো ধরেই দিব না কে ধরবো দিস বিষ পাইতাছেন।
I সুট মাতে।
পরে হে যেহেতু ধরতো না, আমার কত হয়েছে এইটা আজকে বাগায় সারবাম।
হুম
কারণ আমার আগের দিনে কি আছেন জানো, যে যদি পশু পাখি বাঘের আর সাথে কুস্তি লাগে আড়াই তো এই দিনেই বিয়াটা দেওয়া হইতো।
হুম হাসাইনি।
হ ওরা পরে আমি কি করছি তোর এটা না ভাববাই বাই বাইকে যাতা মাইরা ধরে আছি ধরতেই।
হুম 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 হুম
পরে তোর মনে কর যে ধরতেই হে ও তো কইতাছে কই সাইরা দাও আমার সাইরা দাও, তুমি বিয়া করতা তুমি বিয়া কইরা লও আমি তোমার সার্টিফিকেটটা দিয়াম।
আরে বাপরে বাপরে,
পরে আমি কইছি না আমি ইত্যা নাই, আমি ফার্স্ট কাম কোনো করতাম না, না না বাগদাম হ্যাঁ আগে থেকে মানে বাগ্য যেত এরকম।
না আমি বাগদান না। আচ্ছা
আমি কইছি না আমার পুরুষত্ব এটা আমি দেখাম। পরে দইরা যেমন দুইটা আসার মারছি
আরে বাপরে বাপরে,
মারতে পরে তো মনে করো যে গেছি গিয়া, পরে তো সবাই দেখ খেলছে, পরে আমার বাপ নাই হ বড়া কিতা কয় না আগের দিনে তো তোর পরে এইটা একটা চল আছে, যদি বাঘের সাথে কুস্তি করে যদি আড়াই করতাম বাঘেরে তাইলে বিয়া দে করাইতো আর কি তাড়াতাড়ি, মানে এই দিনেই বিয়াটা করাইতো।
আমরা বাঘের বাগাইছিলাম। আরে বাপরে বাপরে, কিতা কই? হ্যাঁ আরে সর্বনাশ।
পরে বাপ মা দেখছে দেখে ওরে সবাই হারা হসি কইতাছে কই সারা তো আজকে বাঘ মাইরালছে তে বিয়াটা করাই এলাই।
হুম আচ্ছা
পরে নিয়ে বিয়াটা করাইছে আর কি। পরে বিয়াটা করাই বিয়া বলে আইছি, আরে না বেটা ইয়া বড় বেটা একটা ইয়ানা গুন্ডা আয়ছে।
হ্যাঁ আরে বাপরে বাপরে, পরে কি তৈছে?
এই আনাগুন্ডা বাসুর রাত বুঝছো তখন কিতা করাম, নতুন বউ বউ তো একটু মন চায়।
আচ্ছা হুম নানি।
ও তোরা তো নানি।
আচ্ছা
পরে
পরে কি তৈছে?
আমি তোর গিয়া বাই বাই এবার লেঙ্গুর দামে দৌড়ালছি তোমার ইয়া বড় এইটা ওই বাই আছে।
আরে বাপরে বাপরে, I সর্বনাশ।
তো তোর নানি কইতাছে কই সাইরা দাও তুমি ঘর ঢুকো তোমার সমস্যা নাই, তুমি আর বাঘেরে বাগায় বিয়া করছো ওনার এনা গুন্ডারে বাগায় আমার কাছে এমন লাগতো না, আর তুমি এমনি ভাই আলবা, তুমি এমনি আমার কাছে আইতে।
হুম তো এনা কোনটা তো একটা একটা ছোট খাটো একটা জিনিস।
আমি বলছি না, আমি এইরকম কাঁচা লোক না, আমি সে সুপুরুষ।
আচ্ছা হুম
পরে দইরা যে মনে হয় একটা বাড়ি দিয়া ইয়া বড় দুই তিনটা গাছ বেটা, ইয়া মুড়া মুড়া গাছ, বিশাল বড় বড় গাছের সাথে বাড়ি মারছি, গাছ ভাঙ্গে গেছে, তো বালা মরে না।
হ্যাঁ আই সর্বনাশ, হাসাইনি
পরে যেমন মরে না, পরে তোর নানির একটা জুতা আছে বুঝছ, বিয়া জুতাটি এইটিতে পাইবে একটা টুক্কা মাসি মেরেছে, দেখ তোর নানির জুতাটির কি পাওয়া।
সুত মাথে। হুম তাই নাকি?
ও পরে তোর এই করতে করতে তোর দিন তো যাইতে আছে।
কিতা কই না আপনি মিয়া? আরে সর্বনাশ। হুম আচ্ছা
পরে একদিন কইলাম তুই এই যুগে তো ভালো লাগে না রে, তে ফুলাহান একটা হইব একটা লই এলাই।
হুম
পরে ফুলাহান লইলে তখন তোমার
আচ্ছা এটা সন্ধ্যা কত আছে?
এ দুই হাজার দুই হাজার নিরানব্বই সাল,
আরে বাপরে বাপরে।
এই সালটার মধ্যে ঘটনাটা ঘটছিল।
হুম আচ্ছা
তারপরে এই বাচ্চা লইতে গেলেও আর একটা জন্তুরে বাগাইতে হইব, ওহন কি তা করবাম?
এটা কিতা তাইলে?
এইটা তোর মনে করস গেলিরা, গেরিলার সাথে তো আমি হারতাম না।
আরে বাপরে বাপরে, গেরিলা, এই গেরিলা, আরে বাপরে বাপরে।
ও বেটা ইয়া বড় ও তু উষা বেটা এই বেটা কায় তাই ওহন যদি গেরিলা না বাগাইতে রে বাচ্চা লইতাম না, তো সন্তান হইতো না, ওহন কিতা করবা?
হুম ওই সর্বনাশ, সুত মাতে।
পরে যাই আছে মাথাটা বাইন্দা কাঁচুটা কইরে একটু তেল লাগাইয়া শরীরটা মধ্যে।
পরে হুম পরে
পরে যেমন গেলাম, গিয়া তোর গেলিরা ডাক দিলাম, এ গেরিলা আয়।
আচ্ছা
পরে কয় কেডা রে তুই? আমি কইছি আয়, আমি কইছি এইটা। পরে কয় এইটা কেডা? আমি কইছি এ বেটা তুই আমার চিনস না, আমি যা হুক নাডা।
আরে বাপরে বাপরে,
পরে কয় ও হুক না ভাই আইসুন কে লাগে? আমি কইছি বেটা আমার তো বাচ্চা লোন লাগবো, এখন তো তোর সাথে আমার যুদ্ধ করন লাগবো, ডরাই আছে।
হ্যাঁ ডরাই সামনে দেখিয়া, হাই আপনি কি ক্ষমতা আছে।
পরে তো আমার আরো পাওয়ারটা বাড়ছে।
আরে বাপরে বাপরে।
পরে তোর কইতাছে কইতে আইসে যে তো আমি বাঘ দি, তুমি কে কো? আমি কইছি না আমি তার মধ্যে নাই, তুই আয়া লাগবি তোরা বাগায়াম এরও আমি যাইম।
হুম পরে যাইবা নিন তো। আরে বাপরে, আপনি অত ক্ষমতা, এই সর্বনাশ।
পরে কি মনে রস এটি আমার আগে ছবি যদি তোর নানি রেখে জিগাই যে আমি কিরকম আসলাম পাওয়ারফুল, বুঝছ?
আরে বাপরে বাপরে।
পরে তোর গরুলা হাতে লাগলাম, লাগলে আমার দুই তিনটা একটু মারছি টুসু ওরা তো আমার পরে তো আমার রাগটা উঠছে, প্রথম তো রাগটা উঠছিন না।
হুম পরে
পরে যেমন এবার দইরিয়া এবার ধরছি, দইরিয়া এবার আইন হালাইয়া উন্দা সুন্দা গুছিয়ে নিয়ে হালাইছি।
হুম হুম হ্যাঁ
তো বাবা তোর কাছে আমি মাছ তাই তুই আমার ছাইরা দে, বাগাই আলছি মানে একটা দিয়ে বাগাই আলছি ওটা।
ওর বাগাইল ছিলাই। আরে বাপরে বাপরে বাপরে।
পরে তোর দাদির বলা আইসি, আয় কইছি তো বাগাই, শহরে তো আমরা চিনে না।
আচ্ছা তাহলে আপনার দাদি?
ও তোর দাদি
ও আমার দাদি, দাদি আপনার চিনচিন না কে রে মুখ বেশ পেয়ে গেছি।
না, এই যে মুখ টুক বেড়া বেসকাই আলছি একবার গরিলার মতন কইরালছি, গরিলা তো বুঝস না, এটা তো বাঘ আর এনা গুন্ডা না।
ও আচ্ছা হুম গরিলা।
পরে এই ঘটনা ওরা তো বাচ্চা হইলই।
পরে যে হাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।